আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে নতুন একটা ইনকিউবেটর চলে যাচ্ছে কুমিল্লার উদ্দেশ্যে মুরাদনগরে। আপনারা প্রথমে দেখছেন যে অরিজিনাল একশো পার্সেন্ট যে বিশ ডিমটা আছে, এটা এটা একশো ছাব্বিশ পিস চলে যাবে রহিম ভাইয়ের কাছে কুমিল্লা। আর তিনি তার সাথে অর্ডার করেছে একটা ইনকিউবেটর। এটা হচ্ছে এসি ম্যানুয়াল ইনকিউবেটর। এটাতে ব্যবহার করা হয়েছে সি এক হাজার কন্ট্রোলার। এই কন্ট্রোলারটা ডাব্লিউ তিন হাজারের কাছে অনেকটা উত্তম, এটা প্রাইসটা একটু বেশি পড়ে। তারপর সিসি ক্যামেরার যে অরিজিনাল অ্যাডাপ্টার আছে, সিসিডি সিসি ক্যামেরা অ্যাডাপ্টার, এটা ব্যবহার করা হয়েছে। আর হচ্ছে হাইগ্রোমিটার, ভিতরে কুলিং ফ্যান হোল্ডার থাকবে এবং তারই সাথে আপনারা পেয়ে যাবেন এটা হচ্ছে ইনকিউবেটর বানানোর যাবতীয় পার্টসপাতি। এখানে আমি অল্প পরিমাণে দেখাচ্ছি, যারা একবারে পাইকারি রেটে শুরু করবেন ইনকিউবেটরের বিজনেস বা পাইকারি রেটে কোনো মাল লাগলে আমার কাছ থেকে একদম নিতে পারবেন স্বল্প মূল্যে। প্রথমে দেখছি এটা হচ্ছে সিসি ক্যামেরার সিসিডি অ্যাডাপ্টার, এটা হচ্ছে সিসি ক্যামেরার অরিজিনাল অ্যাডাপ্টারটা। আর তারপর হচ্ছে এটা হচ্ছে তিন ইঞ্চি কুলিং ফ্যান এবং তার সাথে হচ্ছে আছে হইতেছে চার ইঞ্চিটাও। আপনারা তিন ইঞ্চি বা চার ইঞ্চি যেটা চান ওইটা নিতে পারবেন কুলিং ফ্যান। হচ্ছে এসি ইনকিউবেটর কোনো আরেকটা জিনিস, এটা হচ্ছে ডাব্লিউ তিন হাজার এক কন্ট্রোলার, সবচেয়ে ভালোটা আমার কাছে পেয়ে যাবেন। তারপর এটা হচ্ছে হাইগ্রোমিটার, হাইগ্রোমিটার আমার কাছে পেয়ে যাবেন। এবং আপনারা এই চারটা জিনিস নিলে আপনারা সম্পূর্ণ এসি ইনকিউবেটর বাড়িতে নিজেই বানিয়ে ফেলতে পারবেন। আপনারা যদি বাড়িতে না বানাতে পারেন তাহলে আমার ভিডিও আছে, ওইখান থেকে দেখে আপনারা বানিয়ে নিতে পারবেন। বাল্ব এবং ডিসি হোল্ডার, আপনারা যারা ডিসি হোল্ডার ডিসি বাল্ব নিতে চান আমার কাছে পাবেন। আর এটা হচ্ছে ডিসি বারোশো নয় কন্ট্রোলার। যারা এসি ডিসি ইনকিউবেটর বানাতে চান তারা এসি ডিসি ইনকিউবেটর বানাতে পারবেন এই কন্ট্রোলারের সাহায্যে। অনেক বাইরে আছেন যে আগে এসি ইনকিউবেটর আমার কাছ থেকে বা অন্য কোনো জায়গা থেকে নিয়েছিলেন, এখন আপনারা কারেন্টের সমস্যাটা সবচেয়ে বেশি দিতেছে। এই জন্য করণীয় কি, যারা এসি ইনকিউবেটর নিয়েছেন, ইনকিউবেটরটা আমি নিয়ে আসছি একটা একটা সেট আপ, এটা বলে ডিসি সেট আপ। এটা সম্পূর্ণ এখানে ফিক্সড করা থাকবে, একবার এ টু জেড সম্পূর্ণ সেট করা আছে। আপনার শুধু এখানে দুইটা তার আছে, এই দুইটা তার নিয়ে শুধু ফ্যান আর অ্যাডাপ্টার লাইনে লাগিয়ে দিবেন, তাহলে আপনাদের এসিডিসি ইনকিউবেটর তৈরি হয়ে যাবে। আর এর সাথে এটা হচ্ছে বুড়ার সেট আপ। এই বুড়া সেট আপ যদি আপনারা নিতে চান তাহলে এই বুড়া সেট আপ আমার কাছে পাওয়া যাবেন একদম কম দামে। আপনারা যদি মনে করেন এখান থেকে আরো বিশটা হোল্ডার বাল্ব নিয়ে লাইন লাগাইবেন যে বুডিং করার বাচ্চা, নিতে পারবেন, কোনো সমস্যা হবে না। ইনকিউবেটরের পার্স, অটো ইনকিউবেটরের পার্স বলতে এখানে আপনারা পাবেন মিস্ট মেকার। ফার্স্ট হচ্ছে মিস্ট মেকার, তারপর এটা হচ্ছে অটো ইনকিউবেটর না, এটা ম্যানুয়ালে ব্যবহৃত হয়, চাইলে অটোতে ব্যবহার করে অনেকজনে। এটা হচ্ছে এসটিসি এক হাজার কন্ট্রোলার, এটাও নিতে পারবেন। আর তারপর হচ্ছে এটা হচ্ছে ছয় ওয়াটের টার্নিং মোটর, এই টার্নিং মোটরটাও আমার কাছ থেকে নিতে পারবেন অটো ইনকিউবেটরের জন্য। তারপর এটা হচ্ছে টাইমার, এই টার্নিং মোটর ঘোরানোর জন্য টাইমারের প্রয়োজন। তারপর হচ্ছে এটা হচ্ছে লিমিট সুইচ, এই লিমিট সুইচ আমার কাছে পেয়ে যাবেন আপনারা। এসটিসি তিন হাজার আঠাশ, এই কন্ট্রোল এটা আপনারা এটাতে আর্দ্রতাও দেখতে পারবেন, তাপমাত্রাও দেখতে পারবেন, দুইটা দেখতে পারবেন, ফুল ফ্রেশ কন্ডিশন আমার কাছে পেয়ে যাবেন। আর তার সাথে টাইমার মোটর, টাইমার মোটর, তারপর মিস্ট মেকার, লিমিট সুইচ সবকিছু এ টু জেড পেয়ে যাবেন। যে অটো ইনকিউবেটর সেটা তৈরি করতে পারবেন। বড় ইনকিউবেটরের জন্য এক্সএম আঠারো কন্ট্রোলার প্রয়োজন।